اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم تسليما. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه العظيم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إنما يخشى الله من عباده العلماء. صدق الله العظيم. শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি সাহেব, আসাতেজা ইকরাম, মেহমানানে এজাম ও দূর দূরান্তে শ্রবণরত আমার বাবারা, ভাইয়েরা, মা ও বোনেরা এবং স্নেহের ছোট ছোট ছাত্র ভাইরা, সবাইকে জানাই সালাম, শ্রদ্ধা। আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন যে আমার বান্দার মধ্যে, আমার বান্দাদের মধ্যে সব থেকে বেশি আল্লাহকে দেখে ভয় করে ওলামায়ে কেরাম, আলিম ওলামা। ওলামা এর এক বচন হলো আলিম। আলিম মানে জাননেওয়ালা, সমঝনেওয়ালা, যে জানে, যে বোঝে, যে জানে, যে বোঝে, তার মধ্যে সেই জিনিসটার উপলব্ধি থাকবে, সেই জিনিসটার ভয় থাকবে। যদি কেউ না জানে, না বোঝে, তাহলে তার মধ্যে ভয় আসতে পারে না। আল্লাহকে যে জানে, আল্লাহর সিফাতকে যে জানে, আল্লাহর জাতকে যে জানে, আল্লাহর হুকুম আহকামকে যে জানে, আল্লাহর গুণাবলীকে যে জানে, আল্লাহর পাকাড় যে জানে, তার মধ্যে ভয় অটোমেটিক আসবে। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকাড় হলো খুব কঠিন। যে ব্যক্তি জানবে তার মধ্যে ভয় আসবে, কিন্তু যে জানে না তার মধ্যে ভয় আসতে পারে না।
একটা বাচ্চা ছেলের সামনে যদি একটা সাপ আসে যার রং কালো, সাদা, চকচকে, নীল, সবুজ, তাহলে সে ভাববে যে এটা আমার একটা খেলনা, সে ধরতে যাবে, সেটা নিয়ে সে খেলা করতে যাবে, কারণ সে জানে না কি জিনিস। কিন্তু যে জানে সে দেখে মাত্রই ভয়ে কেঁপে উঠবে, এ তো সাপ, এক্ষুনি দংশন করে দিলে জীবন শেষ হয়ে যাবে। তো যদি জানে তার মধ্যে ভয় আসবে, কিন্তু যদি না জানে তার মধ্যে ভয় আসে না। আমরা জানি যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, কত সুন্দর নাম বাবা, কত সুন্দর মোলায়েম নাম, কিন্তু তার সম্পর্কে যে জানে যে কত বিষাক্ত, হাজার হাজার মানুষের ঘর বাড়িকে বুলডোজার দিয়ে তছনছ করে দিয়েছে। এই জন্য তার ইন্টারন্যাশনাল নাম হলো বুলডোজার বাবা। তো মানুষ শুনলে তাকে বলবে যে খুব সুন্দর মানুষ, কিন্তু যে জানবে সে ভয়ে কেঁপে উঠবে। এক্ষুনি যদি মনে করে তো কারোর ঘর বাড়িকে হয়তো বুলডোজার দিয়ে এক্ষুনি ধূলিসাৎ করে দেবে। এরকম পুলিশ যারা জানে যে এই পুলিশ হলো একটা খতরনাক জিনিস, যাকে সে নেবে বলবে তাকে নিয়ে ছাড়বে, তার জীবন শেষ করে দেবে। কিন্তু যে জানে না সে মনে করবে সবাই যেরকম মানুষ এইরকম একজন মানুষ। এই জন্য যারা জানে তাদের মধ্যে ভয় থাকবে যে কি জিনিস। এই জন্য আল্লাহ তাবারক তাআলা বললেন যে আলেম ওলামারা এরা হলো আল্লাহর থেকে ভয় করে, কারণ এরা আল্লাহকে জানে, আল্লাহর পাকাড়কে জানে, আল্লাহর জান্নাতকে জানে, আল্লাহর জাহান্নামকে জানে, আল্লাহর শাস্তিকে জানে। তাই তাদের মধ্যে ভয় খুব বেশি। এই ভয়ের উপরে বলা হয়েছে যদি ভয় না থাকে তাহলে কিন্তু সে প্রকৃত আলেম হতে পারে না। যদি প্রকৃত আলেম হয়, জাননেওয়ালা হয়, তাহলে তার মধ্যে অবশ্যই ভয় থাকবে। তাই আল্লাহ তাবারক তাআলা বললেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহর দিকে ভয় করবে, আল্লাহর পাকার দিকে ভয় করবে, আল্লাহর মাকাম দিকে ভয় করবে, সেই হবে জান্নাতের অধিকারী। যদি তার মধ্যে ভয় না থাকে তাহলে সে আল্লাহর হুকুম আহকামকে মানতে পারে না, তার মধ্যে গাফলতি আসবে, অনেক কিছু জানা সত্ত্বেও তার মধ্যে ভুল হবে। এই জন্য জানার উপরে নয়, বরং জানার পরে তার উপরে আমল করা, তার থেকে ভয় করা, এইটি হলো সব থেকে বড় জিনিস। এর উপরে আল্লাহ তাবারক তাআলা জান্নাত রেখেছেন। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, ফকিহুন ওয়াহিদুন আশাদু আলা শাইতান মিন আলফি আবিদিন, যে একজন ফকিহ, একজন আলেম, একজন সমঝদার, একজন জাননেওয়ালা শয়তানের কাছে এক হাজার আবেদের থেকেও আরো বেশি ভারী। এক হাজার আবেদকে শয়তান খুব সহজে গোমরা করতে পারে, পথ ভ্রষ্ট করতে পারে, কিন্তু একজন আলেম, একজন জাননেওয়ালা, একজন ফকিহ, একজন সমাজনেওয়ালা, তাকে গোমরা করা এত সহজ নয়। এই জন্য শুধু জানাটা নাম নয়, কামিয়াবি নয়, বরং জানার পরে তার উপরে আমল করা। যে আমরা জানি, আজ মানুষ অনেক জানে, মোবাইলের বদৌলতে, ইন্টারনেটের বদৌলতে অনেক মানুষ জানে, কিন্তু জানার উপরে নয়, বরং তার উপরে আমল করার উপরে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রশ্ন করবেন, মাদা আমিলা বিমা আলিমা, যা কিছু জেনেছে তার উপরে সে কতটা আমল করেছে, তার প্রশ্ন কিয়ামতের দিন হবে। আজ আমরা জানি যে প্রতিটা সিগারেটের গায়ে লেখা রয়েছে, cigarette smoking is injurious to health. Cigarette যদি পান করা হয় তাহলে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সবাই জানে, লেখা রয়েছে। যখনই সিগারেট বার করতে যাবে তখন দেখতে পাবে যে লেখা রয়েছে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এর দ্বারা রোগ হতে পারে, কজেস টু ক্যান্সার, এবং ক্যান্সারের এটা হলো একটা কারণ, সবাই জানে, কিন্তু খাচ্ছে। জানার পরে সেটা আমল করছে না। তো আমলটাই হলো আসল জিনিস, আমলটাই হলো আসল। আর আমল যদি না থাকে তাহলে সে আলেম প্রকৃত হতে পারে না। এই জন্য আল্লাহ তাবারক তাআলা ওলামা যে আল্লাহর থেকে সব থেকে বেশি ভয় করে, এর কারণ হলো জানার পরে তারা আমল করে, তারা দেখে ভয় করে। ভয় যত করবে তত আল্লাহ তাবারক তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, আল্লাহ তাআলার কাছে সম্মানিত হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক সময় দেখলেন যে সাহাবীরা খিলখিল করে হাসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যা জানি তোমরা যদি জানতে, আমি যা জানি তোমরা যদি জানতে, আমি যা দেখেছি তোমরা যদি তা দেখতে, তাহলে এই রকম তোমরা হাসতে না। অর্থাৎ আল্লাহর ভয়, আল্লাহর পাকাড়, আল্লাহর আযাব, আল্লাহর জাহান্নাম, আল্লাহর জান্নাত যে আমার সামনে আছে, যেগুলো আমি জানি, তোমরা যদি জানতে তাহলে এই রকম তোমরা আনন্দের মধ্যে এবং খিলখিল করে হেসে জীবনটাকে অতিবাহিত করতেন না। এই জন্য জানার পরে তার উপরে আমল করা, দেখে ভয় করা, ভয় ভীতি নিয়ে আসা, খোদা ভীতি নিয়ে আসা, এইটি হলো সব থেকে বড় জিনিস। যদি তার মধ্যে খোদা ভীতি না থাকে তাহলে সব কিছু বেকার, তার মূল্য এবং তার কিমত আল্লাহ তাবারক তাআলার কাছে নেই। এই জন্য জানার পরে তার উপরে আমল করা, সেই আমল করনেওয়ালা, সেই খোদা ভীতি বান্দা তৈরি করা, এর জন্য হলো এই মাদ্রাসা। এই মাদ্রাসায় আলিম বা আমল তৈরি করানো হয়, এই মাদ্রাসায় আলিম তৈরি করা হয় যারা জানে, যারা মানে, যারা আল্লাহর দিকে ভয় করে এবং খোদা ভীরু হয়, তার জন্য এখানে মেহনত করা হয়। এই জন্য এই মাদ্রাসা আমাদের মাদ্রাসা, আমাদের এই মাদ্রাসা একে সর্বদিক দিয়ে আমাদের সহযোগিতা করতে হবে, সব দিক দিয়ে আমাদের মদত করতে হবে, কিভাবে এর উন্নতি হয় এ আমাদের চেষ্টা করতে হবে। ঐতিহ্যবাহী মাদ্রাসা যে আমাদের সামনে আছে একে সর্বদিক দিয়ে আমাদের হেফাজত করতে হবে। তাহলে এর থেকে খোদা ভীরু আলেম তৈরি হবে, মানুষ তৈরি হবে, মানুষের মতো মানুষ তৈরি হবে, যার মনে আল্লাহর ভয় থাকবে, যার মনে আল্লাহর জ্ঞান থাকবে, আল্লাহর ইলম থাকবে। সে চুরি করবে না, সে ডাকাতি করবে না, সে মিথ্যা বলবে না, তার মধ্যে কোনো রকমের ধোঁকাবাজি থাকবে না। একজন সলিড এবং সুন্দর মানুষ রূপে সে এই মাদ্রাসা থেকে তৈরি হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাদ্রাসা মেহনত করা এবং এই মাদ্রাসার সঙ্গে হ্যাঁ মহব্বত করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান।